আলোচনা করব অভ্যন্তরীণ বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে। মূলত একটা দেশের যে ভৌগোলিক সীমানা, সেই সীমানার মধ্যে যখন বাণিজ্য হয় তখন সেটাকে আমরা অভ্যন্তরীণ বাণিজ্য বলি। যেমন বাংলাদেশের ঢাকার সাথে খুলনার বাণিজ্য, এটা হচ্ছে দেশের সীমানার মধ্যে, এটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য। আর একটা দেশের সীমানার বাইরে যখন, অর্থাৎ কোনো একটা স্বাধীন দেশের সাথে অন্য একটা স্বাধীন দেশের যখন বাণিজ্য হয় তখন সেটাকে আমরা আন্তর্জাতিক বাণিজ্য বলি। যেমন ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য, এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। এখন আমরা এই অভ্যন্তরীণ বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে যে পার্থক্য সেগুলো আমরা দেখব।
অভ্যন্তরীণ বাণিজ্য ও আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন বিষয় মিল দেখা গেলেও নিম্নলিখিত কয়েকটি বিষয়ে তাদের মধ্যে পার্থক্য রয়েছে। এখানে আমরা অভ্যন্তরীণ বাণিজ্য আর এদিকে আমরা আন্তর্জাতিক বাণিজ্য দেখব। এক নম্বর হচ্ছে কোনো দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে দ্রব্য এবং সেবার ক্রয় বিক্রয় হলে তাকে বলে অভ্যন্তরীণ বাণিজ্য। অর্থাৎ একটা দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যদি বাণিজ্য হয় সেটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য। আর কোনো দেশের সাথে অন্য কোনো স্বাধীন দেশের দ্রব্য বা সেবা ক্রয় বিক্রয় হলে তাকে আমরা আন্তর্জাতিক বাণিজ্য বলবো। অর্থাৎ একটা দেশের সাথে যদি আরেকটা দেশের বাণিজ্য হয় তখন সেটাকে আন্তর্জাতিক বাণিজ্য বলা হয়। দু নম্বর হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্যের ক্ষেত্রে কোনো ধরনের বাধা নিষেধ থাকে না, কারণ যেহেতু একটা দেশের মধ্যে বাণিজ্য হয় সেই কারণে যে কোনো জায়গায় যে একটা দেশের যে কোনো স্থানের সাথে যে কোনো স্থানের বাণিজ্য হতে পারে, কোনো বাধা নিষেধ থাকে না। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন রকম শুল্ক, অশুল্ক এবং ভৌগোলিক বাধা বিদ্যমান থাকে। যেহেতু আন্তর্জাতিক বাণিজ্য একটা দেশের সাথে আর একটা দেশের সম্পর্ক জড়িত থাকে, এক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা থাকতে পারে। তাহলে তিন নম্বর পার্থক্যটা লিখবো আমরা একটা উদাহরণ, যে বাংলাদেশের অভ্যন্তরে ঢাকার ব্যবসায়ীর সাথে বরিশালের ব্যবসায়ীর সংগঠিত বাণিজ্য, এটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য। আর আন্তর্জাতিক বাণিজ্য হচ্ছে বাংলাদেশের ব্যবসায়ীর সাথে ভারতের ব্যবসায়ীর সংগঠিত বাণিজ্য, এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। অভ্যন্তরীণ বাণিজ্যে দেশীয় মুদ্রায় সংগঠিত হয়, অর্থাৎ একটা দেশের মধ্যে যে বাণিজ্য হয় সেটা ওই দেশে যে প্রচলিত মুদ্রা সেই মুদ্রায় হয়ে থাকে। কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য বিশ্বব্যাপী স্বীকৃত বৈদেশিক মুদ্রায় সংগঠিত হয়, অর্থাৎ যে মুদ্রা বিদেশ সারা বিশ্বব্যাপী স্বীকৃত সেই মুদ্রায় সংগঠিত হয়, দেশীয় মুদ্রায় কিন্তু হতে পারে না। যেমন বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা, এই টাকা দিয়ে কিন্তু বিদেশের সাথে বাণিজ্য করা যাবে না। বিদেশের সাথে বাণিজ্য করতে গেলে বৈশ্বিক বিশ্বব্যাপী যে স্বীকৃত মুদ্রা ডলার, সেই ডলারের মাধ্যমে বাণিজ্য করতে হবে। এরকম যদি আরও কোনো স্বীকৃত মুদ্রা থাকে তার মাধ্যমে বাণিজ্য করতে হবে। তবে দেশের অভ্যন্তরে কিন্তু এই টাকা দিয়েই বাণিজ্য করা যেতে পারে। পাঁচ নম্বর হচ্ছে দুটো দেশের মধ্যকার মুদ্রার বিনিময় হার অভ্যন্তরীণ বাণিজ্যের তেমন একটা প্রভাব প্রভাবিত করে না। অর্থাৎ দুইটা দেশের মধ্যে যে মুদ্রার বিনিময়, অর্থাৎ বাংলাদেশের সাথে আর একটা দেশের মুদ্রার বিনিময় হার কেমন সেটা অভ্যন্তরীণ বাণিজ্যের ক্ষেত্রে প্রভাব ফেলে না, কিন্তু আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে প্রভাব ফেলে। সেজন্য লিখছে যে দুটো দেশের মধ্যকার মুদ্রার বিনিময় হার আন্তর্জাতিক বাণিজ্যকে গভীরভাবে প্রভাবিত করে। সুতরাং আমরা দেখলাম যে অভ্যন্তরীণ বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে বেশ পার্থক্য রয়েছে। আমরা সহজ কথায় বলতে পারি একটা দেশের ভৌগোলিক সীমানার মধ্যে দেশীয় মুদ্রায় যে বাণিজ্য সংগঠিত হয় সেটা অভ্যন্তরীণ বাণিজ্য, আর দেশের ভৌগোলিক সীমানার বাইরে অর্থাৎ ভিন্ন কোনো দেশের সাথে বৈদেশিক কোনো স্বীকৃত মুদ্রায় যদি বাণিজ্য হয় তখন সেটাকে আমরা আন্তর্জাতিক বাণিজ্য বলতে পারি।